নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার মক টেস্ট পর্বে বর্ধমান ইউনিটের যে তেরো নম্বর সেট আমি তোমাদেরকে উত্তর করে দিয়েছিলাম, সেখানকার একটি ফিগার একটি ফিগারে বাই মিস্টেক আমি একটা বিষয়কে খেয়াল করিনি, এড়িয়ে গিয়েছিলাম, সেটা নিয়ে আজকে আলোচনা করব। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে ধারাবাহিক সিরিজ বা ধারাবাহিক পদ্ধতি বা সিরিজও বলা হয়, চোদ্দ দাগটা তোমরা যাদের কাছে কোশ্চেন পেপার আছে তোমরা চোদ্দ দাগের কোশ্চেন পেপারটাকে দেখবে। চোদ্দ দাগের কোশ্চেন পেপারে রয়েছে যে একটা মজাদার ব্যাখ্যা রয়েছে। মজাদার ব্যাখ্যাটা সবই ঠিক ছিল, কিন্তু বাইরের পাশের একটা ক্রস আমি খেয়াল করিনি, দৃষ্টি এড়িয়ে গেছে। তো দেখো কি আছে, প্রথম যে চিত্রটি রয়েছে সেখান থেকে দ্বিতীয় চিত্রতে আমরা যাচ্ছি। দ্বিতীয় চিত্রতে যাওয়ার সময় আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যে এই মিডিলের যে লাইনটা রয়েছে এখান থেকে একটা ক্রস কমে যাচ্ছে, এই একটা ক্রস বাইরে চলে এসছে। এখানে অলরেডি এখানে একটা ক্রস ছিল, আর পরের বারে এসে এখানে দুটো ক্রস হলো। এরপরে কি হচ্ছে, এই দ্বিতীয় চিত্র থেকে যখন তৃতীয় চিত্রে যাচ্ছে তখন এই মিডিলের লাইনের আর একটা ক্রস বাইরে চলে আসছে। তারপরেরটা কি হবে, উত্তর আমাদের তৈরি করে নিতে হবে। এখানে এখানে আমি তোমাদের উত্তর দেখাবো না, উত্তর দেখানো যাবে না। এই আমার নিয়মে কি আসবে, উত্তর তোমাকে তৈরি করে নিতে হবে। উত্তর যদি আগে থেকে দেখো তাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ, অবশ্যই উত্তর দেখবে, তোমার তৈরি করা প্রশ্ন অনেক সময় ভুল হতে পারে। এবার দেখো এইখানে আমাদের কি করতে হবে, এখানে এই চিত্রটাকে অঙ্কন করতে হবে। এই চিত্রটাকে অঙ্কন করে নিতে হবে। অঙ্কনটা ঠিক করে করি। এই এবার কি হচ্ছে, উপরের যে ক্রস, উপরের তিনটে ক্রস তিনটেই থাকবে, আর নিচের ক্রসটা থাকবে। বাইরে অলরেডি তিনটে ক্রস চলে এসছে, তিনটে এখানে থাকবে। আর এইখানের মিডিলের যে ক্রসটা রয়েছে আগেরটায়, এই আগের এই ক্রসটা থাকবে না, বাইরে বেরিয়ে আসবে। এইবার আমার যে চিত্রটা তৈরি হলো, আমি পরিষ্কার জায়গাতে যদি এই চিত্রটাকে অঙ্কন করি তাহলে চিত্রটা এইরকম আসছে যে উপরের লাইনে তিনটে ক্রস, মিডিলের লাইন ফাঁকা হয়ে গেছে, এখানে একটা ক্রস, এখানে চারটে ক্রস। এই এইবার আমাকে কি করতে হবে, হুবহু মিল, হুবহু মিল খুঁজতে হবে। হুবহু মিলে আমি পাচ্ছি যে এইখানে এই ক্রসটা নেই, এইখানে ক্রসটা আছে, এখানে তিনটে আছে। আমি যখন কোশ্চেন পেপার সলভ করি এটাতে তোমাদের বলেছিলাম টিক দিয়ে দিতে। তো এবার এখানে কি হয়েছে সমস্যা দেখো, চারটে ক্রস হয়েছে, তাহলে চারটে ক্রস সি অপশনে পাচ্ছি এখানে, তাহলে উত্তর হবে এই সি অপশনে চারটে ক্রস থাকবে বাইরে, আর এখানে একটা থাকবে, উপরে তিনটে থাকবে, মাঝের লাইনে একটাও থাকবে না। তাহলে সি সঠিক উত্তর হচ্ছে। আর ডিতে দুটো ক্রস থাকার জন্য ডিটাকে আমরা সঠিক বলতে পারছি না।